আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবারে আমি আমার আপনাদের কাছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওতে আমি গত ভিডিওরেই কিছু আপডেট তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে যে আমি দশটা হাঁসের বাচ্চা ফুটিয়েছিলাম, সেখান সেগুলোকে কিন্তু আমি এখন ব্রুডিং করতেছি। তো দেখতে পাচ্ছেন এই ব্রুডিং অবস্থায় আমি এর পাশাপাশি এই দশটা হাঁসের বাচ্চার সঙ্গে আরও প্রায় বিশটার মতো বাচ্চা নিয়ে আসলাম বাজার থেকে। আপনারা আপনাদের সামনে ভিডিও আসবে, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি যত্ন নিচ্ছি আমি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। তো দেখতে পাচ্ছেন আমি পানির পটে এখানে চতুর সাইড দিয়ে জিআই তারের সুন্দর করে একটা ইয়ে বেষ্টনী দিয়ে দিচ্ছি, যাতে যেন এদের গায়ে পানি না লাগে। এবং খাদ্য দিয়েছি স্টার্টার ফিড। এই স্টার্টার ফিড প্রায় এক মাস পর্যন্ত চলবে। তো এগুলো খাওয়ার পর আমি এরপর গ্রোয়ার ফিডে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা হাঁসের বাচ্চাগুলো যেগুলোর এর মা অর্থাৎ মাথা মাথার মধ্যে ঠোকর দিয়ে এই অবস্থা করে ফেলছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে যখন একটু একটু বড় হবে, বড় হওয়ার পর এগুলোকে ব্রুডিং করা অবস্থা দেখতে পাচ্ছেন। আমি একটু বড় হয়েছে সেই ভিডিওটা আপনাদেরকে দিলাম। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বিশটা অ্যাড আছে। ওই কোনো একটা দেখতে পাচ্ছেন সাদা বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমি ব্রুডিং করতেছি। তো আমার কিছু শিক্ষণীয় বিষয় আমি অর্জন করতে চাই, সেজন্যই মূলত এই কাজগুলো করা। এখান থেকে আমি যেটা অভিজ্ঞতা পেলাম সে অভিজ্ঞতাটা হচ্ছে যে কোনো ক্রমেই ব্রুডিংয়ের অবস্থায় অবহেলা করতে নেই। ব্রুডিং অবস্থায় যদি আপনি অবহেলা করেন তো অবশ্যই আপনার ব্রুডিং ঠিকঠাক হবে না এবং বাচ্চা দেখা যাবে সঠিকভাবে খাচ্ছে না, বিভিন্ন রোগবালাই আক্রান্ত হবে। তো আমার তিরিশটা বাচ্চা থেকে আমি সব ব্রুডিং করতেছি। তো এ ইতিমধ্যে এগুলোকে একবার পুরোপুরি সর্দি আক্রমণ করেছিল। আমি যেটা বুঝতে পারলাম যে এখানে খড় দেওয়ার পর এই খড়গুলো শুকিয়ে অর্থাৎ শুকনা ছিল না, একটু পানি পানি ভাব ছিল। তো এর কারণেই এগুলোকে সর্দি লাগছিল। তো আমি এরপর করলাম কি, যে বুদ্ধি করে এই সর্দি থেকে খক খক শব্দ শুনলাম এবং নাক দিয়ে সর্দি টানতেছে সেটাও বোঝা বোঝা যায়। তো সেই অবস্থায় আমি করলাম কি যে এগুলোকে রেসপিরন প্লাস ডক্সিভেট এক একত্রিত করে পরিমাণ মতো পানিতে দিয়ে একত্রিত করে এদেরকে খাইতে দিলাম। তো খাইতে দেওয়ার পর দেখলাম যে এগুলো পুরোপুরি সুস্থ হয়ে গেছে, এদের সর্দি আর নাই। অর্থাৎ এগুলো সর্দি থেকে সারতে কমপক্ষে তিন থেকে চার দিন লাগছে। তো আমার দশটা বাচ্চার ভিতরে সাদা বাচ্চাটা ছিল না, এই সাদা বাচ্চাটা আমি নিছি যেন পরবর্তীতে এই পাল যদি বড় হয়ে যায় তাহলে আমি যেন বুঝতে পারি এগুলো মূলত বড় হয়েছে, কিংবা দূরে কোথাও গেলে যেন দেখতে পারি, সে বুদ্ধি করেই মূলত এই সাদা বাচ্চাটা নিয়ে আসা। তো এখন আমি সামনে কয়েকদিন পরে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো এখানে মোট তিরিশটা বাচ্চার ব্রুডিং আমি করতেছি। তো এই ব্রুডিংয়ের যে আপডেট আমি আপনাদেরকে আপডেট অবশ্যই দেখাবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা আমার সঙ্গেই থাকবেন, আমি এগুলোর আপডেট দেব সরজমিনে এগুলো কিভাবে আমি লালন পালন করলাম এবং সামনে কত দূর আগালাম এবং কতটুকু পরিমাণ আমি সফল হচ্ছি সেটাও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।